আসসালামু আলাইকুম ডক্টর স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কিন্তু আমি কিছুদিন ধরে হজমের সমস্যায় ভুগছি, তাই একটু পরামর্শ নিতে চেয়েছি।
আল্লাহ আপনাকে সুস্থতা দান করুন। বলুন তো, কি ধরনের সমস্যা হচ্ছে?
খাবার খাওয়ার পর পেটে বেদনার মতো টানটান ভাব হয়, সাথে অজানা গ্যাসের সমস্যা এবং মাঝে মাঝে অস্বস্তি লাগে।
এই সমস্যাগুলো কতদিন ধরে চলছে?
প্রায় দশ দিন হল, ধীরে ধীরে খারাপ হচ্ছে মনে হচ্ছে।
আপনার কি কোনো জ্বর, বমি বা পেটে ফোলাভাব হয়েছে?
জ্বর নেই, বমি হয়নি, কিন্তু মাঝে মাঝে পেট ফোলা লাগছে।
আপনি কি বেশি তেল মশলাযুক্ত খাবার খান অথবা হঠাৎ করে খাবার পরিবর্তন করেছেন?
হ্যাঁ, সাম্প্রতিক সময়ে একটু বেশি তেল মশলা খেয়েছি।
বুঝতে পারছি। তেল মশলা বেশি হলে হজমের সমস্যা বাড়তে পারে।
ডক্টর স্যার, কি ওষুধ খেতে পারি?
আপনি অ্যামল ডাইপাইন নয়, অম্লপচারক অর্থাৎ অ্যান্টাসিড নিতে পারেন, যেমন aluminium magnesium hydroxide aluminium magnesium hydroxide tablet, খাবারের পর এক বা দুইটা।
আর কি করব?
গ্যাস কমানোর জন্য সিমেথিকোন ক্যাপসুল নিতে পারেন, দিনে তিনবার খাবেন।
খাবারের ব্যাপারে কি বলবেন?
হালকা ও সহজপাচ্য খাবার খান, বেশি মশলা ও তেল মশলা কমান, ধীরে ধীরে খাবার খেতে চেষ্টা করুন।
পানি বেশি খাব?
প্রচুর পানি পান করুন, দিনে অন্তত আট গ্লাস।
আর কি করব?
নিয়মিত হালকা হাঁটাহাঁটি করুন, চাপ কমান।
যদি সমস্যা বাড়ে?
সমস্যা বেশি হলে বা জ্বর আসে, পেটের ব্যথা বাড়ে, দ্রুত ডাক্তার দেখান।
বুঝেছি ডক্টর স্যার, ধন্যবাদ।
আল্লাহ আপনাকে দ্রুত সুস্থতা দান করুন। প্রয়োজনে আবার যোগাযোগ করবেন।
অবশ্যই করব। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।